হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটা মূলত আমার হচ্ছে পিসতুতো ভাইয়ের ছেলের পুজো দিতে গেছিলাম, তো তার ভিডিও। দেখো এদিকে সামনে আমার মেজো বৌদি পিসতুতো ভাইয়ের ছেলেটাকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। আর ওইখানে সামনে ওদের গ্রামের হচ্ছে বিশাল বড় একটা স্কুল রয়েছে, স্কুলের সামনে ওখানে সব গাড়ি দাঁড় করানো রয়েছে। ওখানে আমার ভাই, ভাইয়ের বউ থেকে শুরু করে আর আত্মীয় স্বজন যারা যারা যাবে আর কি পুজো দিতে, প্রত্যেকেই তারা এসে হাজির হয়ে গেছে। এখানে অলরেডি একটা ছোট হাতি রয়েছে, আর ওইখানে আরও তিনটে হচ্ছে ম্যাজিক গাড়ি রয়েছে। এইখানে দেখো আমরা সবাই পুজো দিয়ে আসছি, পুজো দিতে যাবো বলে তার পিছনে বাজনাদার রয়েছে। এই দেখো গাড়ি তোমাদের যেটা বলছিলাম। তো তারপরে চলো আমরা গেছিলাম একটা মন্দিরে পুজো দিতে, মানে এটা হচ্ছে পিসতুতো বা মানে আমার পিসিদের গ্রামের হচ্ছে খুব জাগ্রত মন্দির। মন্দিরটার নাম হচ্ছে ভূতনাথ তলা মন্দির, মানে ভূতনাথ ঠাকুর আর কি। তো ওইখানে পুজো দিয়েই তারপরে আমরা হচ্ছে পুজো দিতে যাব। বাবু দেখো কি সুন্দর শুয়ে সব কিছু দেখছে। এই মন্দিরের একটা পুরনো কাহিনী রয়েছে, সেটা তোমাদের পরে কোনো এক সময় ভিডিওতে আমি পরে জানাবো কি আছে না আছে। তো তারপর দেখো চলো আমরা পুজো দিতে চলে এসেছি গাড়িতে করে। তো কোথায় পুজো দিতে এসেছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। পুজো দেওয়ার আগে এখানে বাচ্চাকে ন্যাড়া করিয়ে নেওয়া হচ্ছে, কারণ এটাই হচ্ছে নিয়ম। ন্যাড়া করিয়ে প্রথম যে চুলটা, সেই চুলটা পুকুরের জলে ফেলে তারপরে স্নান করে পুজো দিতে হয়। তো আমরা চলে এসেছি বড় কাছারিতে পুজো দিতে। দেখো এই যে পুজো, দেখো পুকুরটা কত সুন্দর, দেখো কত বড় পুকুর। দেখো ওই যে ওই দিকটা দেখছো, এটা হচ্ছে পুরোনো ঘাট। তো পুরোনো ঘাটে প্রচুর ভিড় ছিল, তাই আমরা ওই ঘাটে না গিয়ে এইদিকে একটা নতুন ঘাট হয়েছে। এই ঘাটটা আমি অনেক দিন দেখি, মানে আমি অনেক বছর যাওয়া হয়নি তাই দেখিনি। তো এই ঘাটটা নতুন হয়েছে, আমরা এর আগে যখন গেছিলাম তখন ঘাটটা সবে হচ্ছিল। তো এইখানে চলে এসেছি, ঘাটটা ফাঁকা আছে দেখে এখানেই আমরা সবাই স্নান টান করে নিচ্ছি। আর ওই দিকে দেখো একটা বাচ্চা ছেলে দেখো কি করছে বলো তো, একটা দড়িতে করে চুম্বক বাঁধা রয়েছে, চুম্বকটা দিয়ে পুকুরের জলের মধ্যে টাকা তুলছে। কারণ অনেকেই আছে কি করে পুকুরের জলে পয়সা দিয়ে স্নান করে, মানে অনুমতি নেয় আর কি, যে তোমার পুকুরে আমরা স্নান করলাম বা এখান থেকে জল তুলে আমরা পুজো দিতে যাচ্ছি, তো সেটাই করে। তো ওই টাকাগুলো ও আর কি তুলছে। আর এখানে দেখো আমার ছোট ভাই তার ছেলেকে নিয়ে এসেছে, তার হাতে এক টাকা দিয়েছে, দিয়ে সেটা প্রণাম করে পুকুরের জলে ফেলার জন্য। তো আমিও সেটা একটু ভিডিও করলাম। বাবু দেখলাম কত সুন্দর করে ওর পাপা যা বলছে সেই রকম করে দেখো সুন্দর করে প্রণাম করছে, প্রণাম করে তারপরে টাকাটা ফেলবে, কি বলবে ভেবে পাচ্ছে না। তো তারপরে এবার টাকাটা এই যে ফেলে দিল, ফেলে প্রণাম করে নিল। আর এইদিকে আমাদের যে গল্পের নায়ক, মানে আজকে যার জন্য মূলত এখানে পুজো দিতে আসা, সেই মানুষটার এখানে সাজগোজ চলছে, তার স্নান হয়ে গেছে, এবার ড্রেস আপ চলছে। ড্রেস আপ হয়ে যাওয়ার পর এবার তাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে তাকে সাজিয়ে দেওয়া হচ্ছিলো, একটু কান্না করছিল, এত লোকজন ভিড় দেখে একটু ভয় পাচ্ছিল, বুঝতেই পারছেন নতুন বা ছোট বাচ্চা তো একটু তো লোকজন দেখে, এত লোকজন তাকে চটকাচ্ছে, নিচ্ছে, কোলে নিচ্ছে, দেখে তো একটু ভয় পাবেই। ওর পাপার কোলে বসে সুন্দর করে সেজে নিচ্ছে আর একটু মাঝে মাঝে কান্না করছে।
তো যাই হোক, সাজিয়ে দেওয়ার পালা শেষ। এইবার হচ্ছে আমার পিসতুতো মেজো দিদি, ও হচ্ছে এই বাবুর জন্য মানসিক করেছিল যে আমি দণ্ডি কেটে পুজো দেবো। তো দণ্ডি কাটছে, আর আমার মেজো বৌদি একবার করে বাবুটাকে আমার দিদির বুকে শুইয়ে দিচ্ছে, পিঠের চালে আর কি শুইয়ে আর কি প্রণাম করিয়ে নিচ্ছে। আর এই যে আমার এইটা হচ্ছে আমরা গোপাল ঠাকুরটা নিয়ে এসেছিলাম। দেখো আমার বড় জামাইবাবু, পিসতুতো বড় জামাইবাবু গোপাল ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেজো দাদা, পিসতুতো মেজো দাদা, উনি হচ্ছে জল ছড়া দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের মন্দির চত্বর। দণ্ডি কেটে আমরা মন্দির চত্বরের দিকে চলে এসেছি। প্রচুর প্রচুর ভিড় হয় এখানে। শনিবার আর মঙ্গলবার হচ্ছে পুজো হয়। দেখো কত মানুষ শুধু লাইন দিয়ে দণ্ডি কাটছে। দেখো তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে তাই এখানে তারা দণ্ডি কেটে পুজো দিতে এসেছে। আর মন্দিরের চারিদিকে শুধু কত শুধু খালি চিঠি লেখা আছে। দেখো বাবার কাছে তারা মানে আবেদন জানিয়েছে, আমার এই মনস্কামনা যদি পূর্ণ হয় বাবা আমি তোমাকে পুজো দিয়ে যাব। তো এইরকমভাবে সবাই মন্দিরের চারিদিকে কত শুধু খালি ওই রকম চিঠি শুধু ঝুলছে, তোমরা শুধু লক্ষ্য করে দেখো ভালো করে। আর এখানে দেখো কত ঝোড়া ঝোড়া বাতাসা নিয়ে সবাই চারিদিকে বাতাসার এখানে প্রচুর প্রচুর লুট হয়। যারা যায় বাতাসা প্রচুর কুড়িয়ে নিয়ে আসে। আমরা সবাই একে একে এই মন্দিরটাকে হচ্ছে তিনবার ইয়ে করা হয় আর কি, প্রদক্ষিণ করা হয়। করার পর তারপর মেন মন্দিরে ঢুকে আমরা পুজো দিই। দেখো কত বাতাসা শুধু লুট করছে শুধু খালি দেখো। আর এইখানে এই জায়গাটা হচ্ছে যত গ্রুপের মানে যত যারা পুজো দিতে এসেছে তারা প্রত্যেকেই বাজনা নিয়ে এসেছে বেশিরভাগ আর কি। তো সব বাজনাদাররা এখানেই বাজনা বাজাচ্ছে, কারণ ভিড়ের মধ্যে তো তারা বাজনা বাজাতে পারবে না, ওই জন্য ওই ফাঁকা জায়গাটা তারা বাজনা বাজাচ্ছে। আর এখানে পুজো হচ্ছে। দেখো হাতে আমার ক্যামেরা অন আছে, কখন যে বাতাসা কুড়োতে আমি ব্যস্ত হয়ে গেছি আমার নিজেরই খেয়াল নেই। দেখো আমিও একটি বাতাসা কুড়িয়ে নিলাম। বাতাসা কুড়োতে কুড়োতে হঠাৎ দেখলাম একটা দোলনার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে একটা গোপাল ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম হয়তো ওরা মানসিক করেছিল, তাই এইরকমভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে মূলত আর কি যাদের পুত্র সন্তান মানে যাদের সন্তান হয় না তারা এখানে বেশিরভাগ আর কি মানসিক করে। যে ওই যে পুকুরটাকে বলেছিলাম, ওই পুকুরটার মধ্যেই এই যে গাছটা দেখছো এটা হচ্ছে অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছটা এই পুকুর থেকেই পাওয়া গেছিল। আর তারপর থেকে এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। গাছটা কিন্তু ওই রকম একই রকম রয়েছে, আমরা কোনো দিন ওটাকে বড় হতে দেখি না, ছোট হতে দেখি না, একই রকম আছে। আর এইটা হচ্ছে মন্দিরের ভিতরটা। মন্দিরের ভিতরে বাবা বড় কাছের যে অশ্বত্থ গাছটা রয়েছে ওটাতে একটা ধুতি পরিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর নিচে রয়েছে একটা শিবলিঙ্গ, শিবলিঙ্গ নিচে একটা গহ্বর রয়েছে। ওখানে হচ্ছে অনেকে দুধ, জল, ঘি, মধু সবকিছু দিয়ে বাবার মাথায় ঢালে। কিন্তু এত অবস্থা খারাপ, আমি ওখানে ঢোকার মতো কোনো পজিশন পাইনি যে তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি কেউ আসো অবশ্যই দেখতে পারো। গহ্বরে কিন্তু জ্যান্ত শোল মাছ দেওয়া থাকে, তো অনেকে ওটা ধরেও নিয়ে যায়। তো যাই হোক, এটা নিয়ম আর কি ওখানকার। আর যেহেতু মন্দিরের ভিতরে ধূপকাঠি মোমবাতি জ্বালানো যাবে না, তাই বাইরে এই জায়গাটা হচ্ছে ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালিয়ে নিচ্ছে, দক্ষিণে পয়সা দিচ্ছে। এখানে দেখো একটা মা তারার খুব সুন্দর ঠাকুর রয়েছে, আর এখানে একটা বড় কত বড় একটা গোপাল ঠাকুর আছে। শুধু তোমরা দেখো সবাই বাবাকে উৎসর্গ করে প্রণাম করে নিচ্ছে আর পুজো দিচ্ছে। তারপরে দেখলাম একটা সুন্দর ছোট্ট গোপাল ঠাকুরকেও কি সুন্দর করে দেখো দোলনার মধ্যে সাজিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের পুজো দেওয়ার পালা শেষ। এবার পুজো দিয়ে আমরা আবার যাবো হচ্ছে যেখানে আমরা ভাড়া নিয়েছি ওইখানটা যাব। গাড়ি রাখারও খুব সুন্দর পার্কিং ব্যবস্থা রয়েছে, যেখানেই তোমরা গাড়ি রাখতে পারবে সেইখানেই হচ্ছে তোমাদের খাওয়া দাওয়া থাকার সব কিছু ব্যবস্থা আছে। প্রচুর প্রচুর দোকান রয়েছে। আমি সব কিছু ঠিকমতো তোমাদের ঘুরিয়ে হয়তো দেখাতে পারলাম না।
এবার হচ্ছে আমাদের পেট পুজোর পালা। এমনি পুজো তো হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার নিজেদের তো পেটে কিছু দিতে হবে, তাই পেট পুজোর পালা। তাই এখানে দেখো খাওয়া দাওয়ার যে ব্যবস্থা হয়েছিল সেটা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ঘুগনি আর মুড়ি খেয়েছি। তারপর বাচ্চাদের হাতে এগুলো দেখে আমারও একটু ইচ্ছে হলো, তাই আমি একটু বাচ্চাদের মতো এটা একটু করলাম। যাই হোক, খুব ভালো লাগলো। তারপরে সব কিছু করা শেষ, এইবার আমাদের বাড়ি আসার পালা। বাড়িতে আস্তে আস্তে বাজনা বাজছিল, বাজনার তালে তালে আমরা একটু ডান্স করতে করতে আসছিলাম আর সবাই খুব মজা হচ্ছিলো। আমার ভাই একটু ভিডিও করছিল, পিসতুতো ছোটো ভাই, যার ভাইয়ের পুজো দিতে গেছিলাম, ভিডিও করছিল। আচ্ছা, তোমরা মন্দিরে এসো কিন্তু অবশ্যই, খুবই জাগ্রত মন্দির, অনেক দূর দূর থেকে এখান থেকে পুজো দিতে আসে। আমরা এটা পুজো দিতে গেছিলাম রবিবার, তাও প্রচুর প্রচুর ভিড় ছিল, ঠিক মতো কিছুই করতে পারিনি। শনি মঙ্গলবার তো আরও অবস্থা খারাপ। এইবারে আমরা একদম বাড়ির কাছে চলে এসেছি। এখানে আমাদের গাড়িটাকে এবার টাটা বলার পালা, আর বাজনা যারা বাজাচ্ছে তারাও চলে যাবে, তাদেরকেও টাটা বলার পালা। তাই একটু এখানে লাস্ট মোমেন্টে একটু বাজনা বাজিয়ে নিচ্ছে, আর আমরা একটু বললাম চলো বাজনা তাহলে একটু ডান্স করি। দেখো আমরা নিচে নামিনি, গাড়ির মধ্যেই ডান্স করছি, কারণ এবার তারপর নেমে আমরা চলে যাব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।